আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আচার বানানো শুরু করলাম। মশলা কি কি লাগে আপনার তো জানাই আছে আপনাদের। এই যে রসুন, মরিচ, হলুদ, জিরা, পাঁচফোড়ন, সরিষা, আদা, বাটা রসুন, লবণ, চিনি সব কিছু দেওয়া আছে। এখন আমি জলপাইটা কেটে দিলাম, ঢেলে দিচ্ছি। এখানে 2 কেজির মতো জলপাই আছে। খুবই সুন্দর একটা আচার হবে, এটা টক ঝাল মিষ্টি, ভাত দিয়ে খাওয়ার জন্য, এমনিও খেতে পারবেন। ভুনা খিচুড়ি, পোলাও, ভাত সব দিয়ে খেতে পারবেন, মুড়ি। আমি আচারটা জাল দিই, পরে আবার আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। দেখেন দর্শক, কত সুন্দর আচার হয়েছে। দুটো মশলা বাকি রয়েছে, দিয়ে দিব। ভিনেগার, সরিষার তেল, লবণ, চিনি সব দিয়ে দিছি। আপনারা তো জানেনই আচার বানাতে কি কি লাগে, তবুও আজকে আবার আপনাদের সামনে নিয়ে আসছি। এখানে আমার পাঁচফোড়ন আর টালা মরিচটা দুটো দিয়ে দিলাম। এটা লাস্ট ফিনিশিং আচারের। আচারটা একটু ঝাল ঝাল হবে, ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার সাথে থাকবেন, নামানোর আগে আবার দেখাবো আপনাদেরকে, সে পর্যন্ত সাথেই থাকবেন। আমার আচারটা ডান, খুবই ভালো হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আচার বানানো শুরু করলাম। মশলা কি কি লাগে আপনার তো জানাই আছে আপনাদের। এই যে রসুন, মরিচ, হলুদ, জিরা, পাঁচফোড়ন, সরিষা, আদা, বাটা রসুন, লবণ, চিনি সব কিছু দেওয়া আছে। এখন আমি জলপাইটা কেটে দিলাম, ঢেলে দিচ্ছি। এখানে 2 কেজির মতো জলপাই আছে। খুবই সুন্দর একটা আচার হবে, এটা টক ঝাল মিষ্টি, ভাত দিয়ে খাওয়ার জন্য, এমনিও খেতে পারবেন। ভুনা খিচুড়ি, পোলাও, ভাত সব দিয়ে খেতে পারবেন, মুড়ি। আমি আচারটা জাল দিই, পরে আবার আপনাদেরকে দেখাবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন।